কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলার অভিযোগ, অভিযোগের তীর তৃণমূলের দিকে। হাইকোর্টের নির্দেশে আক্রান্ত বিজেপি তিন বিধায়কের পাশে দাঁড়াতে আজ কোচবিহারে এসপি অফিস যাওয়ার পথে বড়সড় উত্তেজনা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে মমতার পুলিশের সামনেই বাস দিয়ে ভয়ঙ্কর হামলার অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বিজেপি নেতৃত্ব দাবি, এই হামলার নেপথ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের ভূমিকা রয়েছে। যদিও শাসক দলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে এমনটাই জানা যাচ্ছে।
যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন, আমাদের দলের সৈনিক।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
Bureau report, Agnisanket news.